সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় গম চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় গম চাষি ভাইরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকে একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার গম চাষি ভাইদের জন্যই খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটির মূল বিষয় হচ্ছে গমের জমিতে যে আগাছাগুলো থাকে, এই সমস্ত আগাছা একটি মাত্র আগাছানাশক দিয়ে দমন করা যায়, সে বিষয়ে আপনাদের সাথে আমি একান্ত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন, ফসলের ডাক্তার এবং আমার একটি পেজ আছে ফেসবুক পেজ, পেজের নামও ফসলের ডাক্তার। যারা পেজের সাথে কানেক্ট আছেন অবশ্যই নতুন যারা আছেন ফলো দিবেন, এবং ইউটিউব চ্যানেলে যারা কানেক্ট এখনও হননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দেবো। তো প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। গমের জমিতে আমাদের সবচেয়ে বেশি ক্ষতিকারক হলো দুইটি আগাছা থাকে। একটা হচ্ছে বথুয়া, আপনারা হয়তো গ্রামের ভাষায় আমরা যেটাকে ভাতও বলে থাকি, ভাইতো। এই ভাইতো এমন একটি শাক, এটা কিন্তু একটা শাক হিসেবে পরিচিত, বা আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু এই শাকটা খেয়ে থাকি, অনেক মজাদার সুস্বাদু। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই শাকটা যদিও মজাদার হয়ে থাকে, কিন্তু গমের জমির জন্য খুবই ক্ষতিকর। যে জমিতে এই ভাতো বা বথুয়া এই আগাছাটা আছে, তার সাথে আর একটা আগাছা আছে যেটাকে আমরা কাটা বলে থাকি, খুবই ডেঞ্জারাস। ডিসপ্লেতে আপনাদের দেখাচ্ছি, এই যে কাটা যেটা, এই কাটা, এই দুইটা আগাছাই হলো গমের সবচেয়ে বড় ক্ষতিকারক, বা গমের জমিতে বেশিরভাগ এই দুইটা আগাছাই হয়। এই দুইটা আগাছা দমন করার জন্য মাত্র আমাদেরকে ব্যবহার করতে হবে একটি মাত্র আগাছানাশক, সেটা আপনাদেরকে ডিসপ্লে আমি দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে এম বাহাত্তর। আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন মিমপ্যাক্স কোম্পানির এম বাহাত্তর, অর্থাৎ group two four D amine. আপনি যে কোনো কীটনাশকের দোকানে টু ফোর ডি অ্যামাইন বা টু ফোর ডি বললেই বা অ্যামাইন বললে এরকম হবে যে টু ফোর ডি অ্যামাইন গ্রুপের ওষুধ লাগবে, তাহলে ওই ওষুধটা স্প্রে করলে অবশ্যই আপনার গমের জমির বিশেষ করে এই বথুয়া বা আর কাটা যেটা, এটা দুটাই কিন্তু খুব সফলভাবে দমন হবে। খুবই। এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন, একদিন আগে দেওয়া হয়েছে এই এম বাহাত্তর ওষুধটি দেওয়া হয়েছে, এই আগাছানাশকটি দেওয়া হয়েছে, আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। একদিনের ব্যবধানে কিন্তু পুরো বথুয়া যে ঘাস এই আগাছাটা, এটা কিন্তু দমন হয়ে যাচ্ছে। এই জমিটা কিন্তু কাটা নেই, আমি এই জমিটার ভিডিও করেছি, অন্যান্য জমিতে প্রচুর পরিমাণ এই কাটা হয়, তো এটাই নেই বিধায় আপনাদের দেখাতে পারছি না যে এই জমিটা কাটাগুলো কিভাবে দমন হয়েছে। তা এই যে বথুয়া যে ঘাসটা, এটা আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছিল। তো এই যে যে ওষুধটা, এই ওষুধটার প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে একটু বলে দিব।
সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনি যে কোনো ওষুধ বা কীটনাশক যে কোনো কিছু সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি প্রয়োগ করতে পারেন, অবশ্যই আপনার কিন্তু বিফলে যাবে না, আপনার উপকারে আসবেই। তো প্রিয় বন্ধুরা, এম বাহাত্তর আপনারা প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ মিলি করে দেবেন, অর্থাৎ একশো মিলির যে বোতলটা, ওই বোতলটা দিয়ে আপনি দুই মেশিন বানাবেন গমের জন্য। এই গমের জন্য দুই মেশিন বানিয়ে স্প্রে করে দেবেন। তবে একটা জিনিস হলো, গমের জমিতে যখন সেচ দিবেন, যখন সেচ দিবেন সেচের এক থেকে দুই দিন আগে স্প্রে করবেন একটা পদ্ধতি, তারপরে সেচ দিবেন, আপনার এই দুইটা আগাছাই দমন হয়ে যাবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যদি আপনার সেচ দেওয়া হয়ে যায় বা মাটিতে জো থাকে বা পানির রস থাকে, তাহলে আপনি পরবর্তীতে সেচের যখন মাটিতে পা চলাচলের মতো অবস্থা হবে তখন স্প্রে করবেন। এই দুইটা টাইমে স্প্রে করলে ইনশাল্লাহ আপনার এই সমস্ত আগাছা, গমের জমির আসলে এই দুইটা আগাছাই বেশি হয়, আমরা সমস্ত আগাছা বলে থাকি, তো এই সমস্ত আগাছা ইনশাল্লাহ দমন হয়ে যাবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।